হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে পারফেক্টভাবে হুইপ ক্রিম রেডি করতে পারবেন কেকের জন্য, ডেকোরেশনের জন্য। এখানে আমি ইনস্টা হুইপ ক্রিম নিয়েছি, এটা হচ্ছে 1 কেজি। এটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে হয়। আর এটা খোলার নিয়ম হচ্ছে যেই দিন খুলবেন সেই দিন থেকে 1 বছর পর্যন্ত এটা মেয়াদ থাকবে। আপনারা চাইলে যে কোনো ধরনের হুইপ ক্রিম ইউজ করতে পারেন, চাইলে ট্রপিক্যাল, ভিভো, রেড বা যে কোনো ধরনের। আমি এখানে ইনস্টা নিয়েছি, এটার দাম নিয়েছে 250 টাকা। এক এক অঞ্চলে এক এক ধরনের প্রাইস। এখন একটা কিচেন স্কেল নিয়ে নিব। এখানে আমি হাফ কাপের মেজারমেন্ট কাপ নিয়েছি, এটাকে এখন আমি মাইনাস করে নেব। এখন হেভি হুইপড ক্রিমটা নিয়ে নিব 103 গ্রাম পরিমাণ। এটা আমি 1 ঘন্টা আগে নামিয়ে রেখেছি। ঠান্ডা বাটিতে বিটার দিয়ে বিট করতে হবে। ফার্স্ট টাইম মিডিয়াম স্পিডে বিট করতে হবে, এরপর ফেনা হয়ে গেলে হাই স্পিডে বিট করতে হবে। অনেকের দেখা যায় ক্রিমটা পারফেক্টভাবে হয় না, ডেকোরেশন করতে সমস্যা হয়, গরমের মধ্যে গলে যায়। সেক্ষেত্রে ক্রিমটা রেডি হয়ে গেলে পাইপিং ব্যাগে ভরে নর্মাল ফ্রিজে 10 থেকে 15 মিনিট রেখে দিবেন। তারপর কেক ডেকোরেশন করবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে ক্রিমটা ফ্লাওয়ার করতে পারবেন, যে কোনো ধরনের ডেকোরেশন করতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় ক্রিমটা বিট করার সময় স্টিফ হতে চায় না, নরম হয়ে যায়। সেক্ষেত্রে 1 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিতে পারেন, তাহলে ক্রিমটা ভালোভাবে স্টিফ হবে। আমি এখানে কোনো ধরনের সুগার ইউজ করবো না, যেহেতু এখানে আমাদের পরিমাণ মতন সুগার দেওয়া আছে। আর যাদের প্রয়োজন হয় তারা আইসিং সুগার ইউজ করতে পারেন। ট্রপিক্যাল এবং ইনস্টা হুইপ ক্রিম দিয়ে আপনারা চাইলে আইসক্রিমও তৈরি করে নিতে পারেন। 30 সেকেন্ডের মতো মিডিয়াম স্পিডে আমি বিট করে নিয়েছি। এখন আমি ফুল স্পিডে ক্রিমটাকে বিট করে নিব। বিটারটাকে থেমে থেমে বিট করতে হবে। দেখতেই পাচ্ছেন ক্রিমটা কত সুন্দর বিট করা হয়ে গিয়েছে। এখন আমি বাটিটাকে কাত করলেও এটা পড়ে যাচ্ছে না, কারণ এটা পারফেক্টভাবে হয়েছে, ওভার বিট করা যাবে না, সেক্ষেত্রে ক্রিমটা নষ্ট হয়ে যাবে। এখন আপনারা চাইলে যে কোনো ধরনের কালার অথবা এসেন্স ইউজ করতে পারেন। আমি এখানে চকলেট সিরাপ নিয়ে নিয়েছি, যেহেতু আমি চকলেট কেক রেডি করব সেই জন্য এটা দিয়ে ভালোভাবে বিট করে নেবেন সামান্য 30 সেকেন্ডের জন্য। এভাবে যে কোনো ধরনের কালার অথবা ফ্লেভারের ক্রিম রেডি করতে পারেন। তো আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আজকে তাহলে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।